Hello friends, Radhunir Rasoi থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি শীতের একটা খুব প্রিয় একটা রেসিপি। আজকে আমার রেসিপি চালগুড়ির পাটিসাপটা। আমার চ্যানেলে পাটিসাপটা দেখানো আছে, তবে সেটা চালগুড়ির নয়। আজকে আমি দেখাবো চালগুড়ির পাটিসাপটা নতুন গুড় দিয়ে। এখানে আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি আর বাজারের কেনা যে চালগুড়ি সেটাই নিয়ে নিয়েছি। আলাদা করে উপকরণ আর দেখাচ্ছি না। দিয়ে দিচ্ছি দু কাপ মতো কেনা চালগুড়ি। দু কাপ মতো আমি এখানে চালগুড়ি নিয়ে নিলাম। দু কাপ চালগুড়ির সাথে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। দিয়ে দিচ্ছি খুব সামান্য দু টেবিল চামচের মতো নতুন গুড়। মিষ্টিটা আমি আপনারা যেরকম খান সেরকম দিলেই হবে। আমি এখানে একটু কম মিষ্টি দিলাম, কারণ যেহেতু আমরা ভেতরে পুর দেবো তাই খুব বেশি মিষ্টি দেওয়ার দরকার নেই। আর মিষ্টিটা একটু কম দিলে পাটিসাপটাটা তুলতে খুব সুবিধা হয়। এটা আমি দুধ দিয়ে এই চালগুড়িটা দু ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি। পরে দরকার হলে দুধটা আমি পরে আবার অ্যাড করব। আপনারা দুধের জায়গায় জলও দিতে পারেন, একটু ঈষদুষ্ণ জলও দিয়ে এটা ভিজিয়ে রাখতে পারেন। এবার আমি এটা সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। পুরোপুরি দু কাপ দুধ আমি কিন্তু এতে অ্যাড করে দিলাম। মিশ্রণটা গুলে আমি এটা ভিজিয়ে রেখে দেবো। পাটালি গুড়টা একটু ভালো করে ভেঙে ভেঙে দিতে হবে। এই মিশ্রণটা খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন কিন্তু হবে না। দু ঘন্টা পর আমি দেখব মিশ্রণটা কীরকম আছে। যদি মনে হয় যে একটু ঘন হয়ে গেছে, তখন আবার একটু ঈষদুষ্ণ গরম জল কিংবা একটু দুধ অ্যাড করে দিলেই হয়ে যাবে। এক পিঞ্চ মতো একটু নুন আমি এখানে অ্যাড করে দিলাম। এটা পাটিসাপটার ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি। দু ঘন্টা পর আমি ফিরে আসছি। আমি এখানে পাটিসাপটার পুরটা রেডি করে নিচ্ছি। কড়াই একটু দুধ দিয়ে দিয়েছি, দিয়ে খোয়া ক্ষীর দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। পুরটা আপনারা যা খুশি করতে পারেন, নারকেলের পুরো করতে পারেন, শুধু খোয়া ক্ষীরের পুরো করা যায়।
আমি এখানে খোয়া ক্ষীর, নারকোল আর গুড় দিয়ে পুরটা বানিয়ে নেব। খোয়া ক্ষীরটা আমি দুধের মধ্যে দিয়ে একটু প্রথমে মিশিয়ে নিচ্ছি। আপনারা পুরের মিষ্টিটাও যেরকম খাবেন মনে করবেন সেইভাবে করতে পারেন। কেউ বেশি মিষ্টি খায়, কেউ কম মিষ্টি খায়, সেইভাবে দিলেই হবে। ওটার কোনো নির্দিষ্ট কোনো ব্যাপার নেই। আমি এখানে একশো গ্রাম খোয়া ক্ষীর নিয়েছি। খোয়া ক্ষীরের সাথে আমি আধমালা নারকোল কোড়া মিশিয়ে দেবো আর একটু নতুন গুড় মিশিয়ে দেবো। ক্ষীরটা মেশাতে মেশাতে এবার আমি এতে দিয়ে দিচ্ছি নতুন গুড়। আমি তিন চামচের মতো নতুন গুড় এতে দিয়ে দিলাম। খোয়া ক্ষীর আর গুড়টা আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি আধমালা নারকোল কোড়া। দিয়ে আমি এবার পুরটা রেডি করে নিচ্ছি। ক্ষীর আর গুড় দিয়ে যদি নারকোল কোড়ার এই পুরটা করা হয়, এটা কিন্তু টেস্টটা খুব ভালো হয়। দেখুন পুরটা আমার প্রায় হয়ে এসছে, কড়া থেকে ছেড়ে যাচ্ছে। পুরটা আমি এরকমই রাখছি, কারণ একটু ঠান্ডা হলে এটা কিন্তু একটু শক্ত হয়ে যাবে। পুরটা আমি একটা থালায় তুলে নিচ্ছি। এটা একটু ঠান্ডা করতে দিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেলে আমি পাটিসাপটাটা রেডি করব। পাটিসাপটার জন্য পুর কিন্তু আমার রেডি। দু ঘন্টা পর আমি ব্যাটারটা দেখছি কীরকম হয়েছে। ব্যাটারটা ভালোই স্মুথ আছে, কিন্তু একটু ঘন হয়ে গেছে। তা আমি এখানে আর অল্প সামান্য দুধ দিয়ে ব্যাটারটা একটু পাতলা করে নিচ্ছি। আমি আর দু হাতার মতো একটু দুধ দিয়ে দিলাম। ব্যাটারটা আর একটু পাতলা করে নিলাম। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না। ব্যাটারটা এরকম হবে, এর চেয়ে আর বেশি পাতলা করছি না। নারকোলের পুরটাও রেডি হয়ে গেছে, ব্যাটারটাও রেডি হয়ে গেছে। দেখুন, এবার আমি পাটিসাপটাটা রেডি করে দেখাবো। এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। আমি একটু অল্প তেল ব্রাশ করে নিচ্ছি, নিয়ে আমি এক হাতা করে ব্যাটার ছেড়ে দেবো পাটিসাপটাটা তৈরি করার জন্য। যতবারই ব্যাটারটা ছাড়া হবে ভালো করে হাতা দিয়ে কিন্তু এটা নেড়ে নিতে হবে।
আমার এখানে সবকটা পাটিসাপটা ভাজা হয়ে গেছে, এবার আমি সার্ভ করে দিচ্ছি। নতুন গুড় সহযোগে চালগুড়ি পাটিসাপটা আমার তৈরি হয়ে গেছে, আমি এখানে সার্ভ করে দিয়েছি। এটা খেতে খুবই ভালো হয়, দেখতেই পেলেন, আর খুব ঝটপট তৈরি হয়ে যায়। আর যেহেতু দুধ দিয়ে গোলাটা তৈরি হয়েছে তাই খেতে কিন্তু দারুণ হয়। আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে রান্নাটিকে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধুদের আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমার নতুন নতুন রান্নার আপডেটগুলো সহজেই পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।